কুরবানীর ছেচা মাংস রান্না করলাম। মাংসটিকে আমি, হ্যালো আসসালামু আলাইকুম, মাংসটিকে আমি ভালো করে ছেঁচে নিয়েছিলাম। তারপরে ওটাকে ময় মশলা মিলিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, তারপরে এই জিরা বাটা, হলুদ, লবণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে রেখেছিলাম ফ্রিজে আধা ঘন্টার মতো, যাতে এই মাংসটির ভিতরে ময় মশলা ঢুকে ভালোভাবে ম্যারিনেট হয়। আমি আগেই তেলের কড়াই বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়া মাত্র আমি এই ছেঁচা মাংসগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সবগুলো মাংস আমি ভালো করে ভেজে নিব। ভালো করে না ভাজলে এটা মজা লাগে না। আর আমি এটাকে ভালো করে ভেজে নিলাম। এই দেখেন লালচে লালচে হয়ে আসতেছে। খুব মজার এই মাংসটা, খেলে খুব ভালো লাগে। আপনারা এভাবে রান্না করে খাবেন, খুব স্বাদ লাগবে। এটার মধ্যে কোনো পেঁয়াজ নেই, কোনো বাড়তি কোনো ময় মশলা নেই। এটার মধ্যে আদা রসুন বাটা, জিরা বাটা আর লবণ হলুদ দিয়েই রান্না করা হয়েছে। আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এটা আপনারা এই পোলাও দিয়ে, ভাত দিয়ে, রুটি দিয়ে রান্না করে খেতে পারবেন। আমরা মাঝে মধ্যে এই ছেঁচা মাংস রেসিপিটা রান্না করি, খুব পছন্দ করে আমার বাড়ির সবাই, আমিও পছন্দ করি, অনেক মজা। এই হয়ে গেছে ছেঁচা মাংস ভাজা ভাজা করে, কালারটা অনেক সুন্দর হয়েছে আর শুকনো শুকনো হয়েছে, ঝরঝরা, দেখতে অনেক সুন্দর, খেতে অনেক মজা, খুব ভালো লাগে খেতে। তাই আজকে আপনাদের রেসিপিটা দেখালাম, খুব মজার এক রেসিপি। আল্লাহ হাফেজ। যত ভাজবেন ততই মজা লাগবে, ভাজাতেই মজা। এই হয়ে গেছে ছেঁচা মাংস। ছেঁচা মাংস কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, আর খেতেও অনেক মজা, খুব ভালো লাগে খেতে। আমরা মাঝে মধ্যে এটা বানিয়ে খাই, খুব মজার একটা রেসিপি। অনেকে এভাবে খায়, অনেকে পেঁয়াজ দিয়ে খায়, তারপরে অনেকে কিমা বানিয়ে খায়, আমি এভাবেই খাই। আল্লাহ হাফেজ।